হ্যাঁ বল। হ্যাঁ যাবো যাবো, অসুবিধা নেই। না না, বউ নেই, বউ নেই। আরে যাবো যাবো, অসুবিধা নেই। কালকে তো, হ্যাঁ যাবো যাবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যালো, বলছি হোয়াটসঅ্যাপ মেসেজ কর, ঠিক আছে? বউ আসছে, বউ আসছে, রাখ রাখ রাখ, বউ আসছে। হ্যাঁ রাখ।
কিছু তো একটা ব্যাপার আছে, এত হাসি ওর আসছে কোথা থেকে? কার সাথে কথা বলছে ও এত হেসে হেসে? আমাকে তো দেখতেই হবে কি করে ওর ফোনটা পাওয়া যায়। আজকে ওর ফোনটা নিতেই হবে। দেখি তো এত হেসে হেসে ও কার সাথে কথা বলছে, পরে গোছাবো। এই কি গো শুনছো? কার সাথে এত হেসে হেসে কথা বলছো তুমি? দেখি কই দাও তো তোমার ফোনটা আমাকে।
ও আমার ফোন চার্জে ফোন তো,
চার্জে মানে? এই তো তোমার হাতে ছিল, এই তো তুমি বেশ হেসে হেসে আঙুল চালাচ্ছিলে ফোনে, এখন বলছো চার্জে? এত হাসি আসে কোথা থেকে তোমার? ফোনটা কই দাও আমাকে, দাও, কই কই দাও আমার, তোমার ফোনটা দাও। আচ্ছা আচ্ছা, ও দেখি তো আজকে তোমার ফোনটা।
চার্জে ফোন। আরে ফোন নিচ্ছ কেন?
তুমি চুপ করে বসো, আজকে তোমার বেল ভাঙবো আমি।
দেখি তো কাকে সার্চ করো তুমি। ও বাবা, কত মেয়ে! দাঁড়াও হোয়াটসঅ্যাপে একবার যাই। ও বাবা, এরা কারা? দাঁড়া, কলেজটা দেখি কারা। এই রণজিৎটা কে? আধা ঘন্টা, এক ঘন্টা কুড়ি মিনিট কথা বলেছ? এই এই বলো এটাকে, এটা কি কোনো মেয়ে?
তুমি দেখতেই পাচ্ছ এটা আমার অফিসের বন্ধু, অফিসের কলিগ হয়। আচ্ছা তুমি এত সন্দেহ করছো, তো বলো একে আমি বিয়ে করে নিয়ে চলে আসছি।
তোমাকে না, তুমি কি ভেবেছো আমি কি কিছু বুঝি না নাকি? নাকি আমি কিছু জানি না? এক্ষুনি আমি এর প্রোফাইল চেক করব, দাঁড়াও।
হুম।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
ও বাবা, এটা একটা কুকুরের সাথে মেয়ের ছবি। আমি যা ভেবেছিলাম। ছি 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 ছি। তুমি আমার সাথে এরকম করতে পারলে? পারলে তুমি এরকম করতে?
আরে আরে সন্দেহ কিসের তোমার? হতে পারে ওটা ওর গার্লফ্রেন্ডের ছবি, বাড়ির কুকুরের সাথে। আমি তো জানি ও বিবাহিত নয়, ওকে কে বা বিয়ে করবে? আচ্ছা, এক করো না, এবার ঘুমাতে দাও, অনেক রাত হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি এখন ঘুমাও। কিন্তু মেয়েটা কি? ওটা কি সত্যিই রণজিৎ, নাকি ও আমাকে মিথ্যে কথা বললো? আমাকে কিন্তু জানতে, আমাকে জানতেই হবে। আজ রাতে ও ঘুমাক, ওর ফোনটা নিয়ে ওই রণজিৎকে মেসেজ করব। তা রণজিৎ না কে ঠিক খোঁজ লাগাবোই আমি। এটা তো একটা ব্যবস্থা করতেই হবে। ও আমাকে মিথ্যে কথা বলছে। দাঁড়া।
হ্যালো শুভ ভাই রে, কালকে রাতে তোর বউ ফোন করেছিল। হ্যাঁ, আরে আর বলিস না, সারা রাত মেসেজ করে যাচ্ছে, বলছে নাকি তুমি মেয়ে কি না, আহ, তো ওই ছবিটা কার, তোমার কি না, মানে কি বলবো। হ্যাঁ হ্যাঁ, আরে আমাদের তো ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, যেটা তুই বললিস, যাতে তোর বউ না জানতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে ভাই, মানে কি বলবো তোর বউকে, সারা রাত কালকে মেসেজ করে মানে জ্বালিয়েছে। এত সন্দেহ করলে হয়? একটুখানি দেখ তুই ভাই। আহ, তোর বউকে কিছু বল, ঠিক আছে, যে ওটা আমার গার্লফ্রেন্ড হয়, তুইও জানিস। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আস আসছিস তো অফিসে? আচ্ছা আচ্ছা, না বে- আচ্ছা বেরিয়ে পড়েছিস তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কি গো, কালকে তুমি রঞ্জিতকে ম্যাচ করেছিলে? আমাকে তুমি কোনো মানুষ রাখবে না নাকি?
মানে আর কি, আমি ওই শুধু একটু ইনভেস্টিগেশন করছিলাম। সরি।
একদিন তুমি ঠিক এফবিআই চাকরি পেয়ে যাবে, ঘরের মধ্যে যেন আসতে সিআইডি ঘোরাফেরা করছে।
হ্যাঁ, ভালো আইডিয়া তো। যদি হয়ে যায় আমি বাপের বাড়ি চলে যাব, তোমার সাথে কে থাকবে? হ্যাঁ?
চুপ করো, আর কিছু বলো না তুমি। এত সন্দেহ কি ভাবলাম বন্ধুরা বলো তো আমার ব্যাপারে? দাও পাঁচ হাজার তো শোনো। আচ্ছা, একটা কথা হলো খুশি, তুমি আমার ওয়াইফ নয়, ওয়াইফাই। তোমার রেঞ্জ যেখানেই যায় সিগন্যাল ঠিক হ্যাক হয়ে যায়। হ্যাঁ, আর রাগ করতে না, চলো ফুচকা খাচ্ছি, চলো।
সত্যি তুমি ফুচকা খাওয়াবে?
হ্যাঁ চলো।